প্রিয় ফেসবুক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম বাঁশগ্রাম বাজারে, কুষ্টিয়া জেলার কুমারখালী থানার ঐতিহ্যবাহী বাঁশগ্রাম পশু হাট থেকে। এই যে দেখুন কত সুন্দর একটা বাজার। বৃষ্টি, ঝড় বৃষ্টি অপেক্ষা করে মানুষ গরু নিয়ে বাজারে চলে আসছে। এখানে বিভিন্ন দেশের থেকে, বিভিন্ন এলাকা থেকে গরু ক্রয়ের জন্য ব্যাপারীগণ আসছে। অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে আজকে। অনেক বৃষ্টি, বৃষ্টির মধ্যেও মানুষের থেমে নেই জীবনযাত্রা। এই যে দেখুন পশু হাটটি অনেক সুন্দর গরু বাছুর। এই যে দেখতে থাকুন ভিডিওটি।
কাটিয়ে গেছে না, এখন ভিডিও ধরতেছি। ভিডিও চলতেছে, আগে লাইভ ধরেছিলাম, এবার ভিডিও। হ্যাঁ, কোন রে? কি?
আমাদের মাইকে কথা।
গরু আছে, গরু।